আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। LiveGood family Bangladesh community team এবং লিভগুড ইউএসএ বেস কোম্পানি। আমরা ইউএসএ বেস কোম্পানিতে ঘরে বসে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের অপশন থাকার কারণে প্রত্যেকটা অ্যাফিলিয়েটার ঘরে বসে আউটসোর্সিং করতে পারছেন, ই কমার্সের মাধ্যমে প্রোডাক্ট বাই করতে পারছেন এবং নেটওয়ার্কের মাধ্যমে টিম গঠন করে একটি বিগ ইনকাম অপরচুনিটির মাধ্যমে ইনকাম করা সম্ভব। সো লিভগুড কোম্পানি যে ইনকাম অপরচুনিটিগুলো দিচ্ছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। অ্যাকচুয়ালি টিম ওয়ার্কের ইনকাম হচ্ছে সবচেয়ে বিগেস্ট ইনকাম, যে ইনকামটা আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে আপনি এই ইন্টারনেটের মাধ্যমে এই বিজনেসটা করতে পারেন। সো আমরা চলে যাব যে কিভাবে এই বিজনেসটা শুরু করতে পারবেন। এই বিজনেসটা শুরু করার জন্য আপনাকে একজন চমৎকার বন্ধু দরকার, যে কিনা আপনাকে এই বিজনেসটা করতে সহযোগিতা করবে। তো আমরা চলে যাব যে এই বিজনেসটাতে আপনার কি কি পাবেন এবং কি কি করতে পারবেন। এই বিজনেসের জন্য আপনি সর্বপ্রথম যে ইনকামটা করবেন সেটা হচ্ছে customize referral income. Customize referral income company পঞ্চাশ পার্সেন্ট ইনকাম দিচ্ছে এবং সেটা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি ইনকাম একমাত্র লিভগুড কোম্পানিতে দিচ্ছে। তাহলে আপনি হিসেব করুন যে পঞ্চাশ পার্সেন্ট রেফারেল ইনকামটা নিলে আপনি প্রাথমিকভাবে আপনি কাজটা শুরু করতে পারেন এবং সর্বোচ্চ র্যাঙ্কে যেতে পারবেন। দেন আমরা চলে যাব যে ম্যাট্রিক্স ইনকাম। দুই নম্বর ইনকাম আছে ম্যাট্রিক্স ইনকাম। আমার এখানে লেখা আছে দেখুন যে এই সাতটা ইনকাম লিভগুড কোম্পানি কিন্তু আমাদেরকে দিচ্ছে। তো customize refer income, matrix income, matching income, তারপরে রয়েছে রিটেল ইনকাম, তারপরে রয়েছে customer acquisition bonus, influencer bonus এবং ডায়মন্ড বোনাস। এই সাতটা ইনকাম অপশন থেকে প্রত্যেকটা অ্যাফিলিয়েটার ইনকাম করতে পারবেন। তো আমরা দুই নম্বরে চলে যাব যে ম্যাট্রিক্স ইনকামটা কি এবং আমরা দেখাবো যে ম্যাট্রিক্স ইনকামটা কিভাবে কাজ করে। সে এখানে ম্যাট্রিক্স ইনকামটা হচ্ছে যে আপনি যখন এখানে এখানে একটি অ্যাকাউন্ট করে, একটি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করে এখানে কাজটা শুরু করবেন, তখন আপনি চাইলে এখান থেকে সারা পৃথিবীতে আপনি অ্যাফিলিয়েটার তৈরি করে এখান থেকে আরও বিগ ইনকাম করতে পারেন।
তাহলে কিভাবে আপনি এখানে যত ব্যক্তিকে এখানে রেফার করবেন প্রত্যেকটা ব্যক্তির থেকে আপনি রেফার কমিশন তো পঞ্চাশ পার্সেন্ট পাবেনই, পাশাপাশি এই ব্যক্তিগুলো প্রত্যেক মাসে তার যে ওয়েবসাইট, সে ওয়েবসাইট কিনলো Livegood company tour dot com, এই ওয়েবসাইটটা কেনার মাধ্যমে সে এখানে প্রতি মাসে সাবস্ক্রিপশন দিবেন এবং আপনি সহ প্রত্যেকটা ব্যক্তি কিন্তু সাবস্ক্রিপশন দিবে। সাবস্ক্রিপশন এখানে দশ ডলার সমান সমান তেরোশো টাকা মতো হয়। তো এই সাবস্ক্রিপশনটা কি, পৃথিবীতে বড় জায়ান্ট কোম্পানিগুলো কিন্তু সাবস্ক্রিপশন মডেল চালু করেছে। কারণ অনেক সময় দেখা গিয়েছে যে অনেক ভালো অনেক বড় কোম্পানিগুলো কিন্তু একসময় লসে পড়ে যায়। তো লসে পড়ে যাওয়ার পরে তারা কিন্তু ব্যাকআপ দিতে পারে না, যার কারণে কিন্তু তারা আর মার্কেটে ওভারকাম করতে পারে না। বাট সাবস্ক্রিপশন সিস্টেম থাকলে আপনি এখান থেকে কোম্পানি এই সাবস্ক্রিপশনের যে আমরা পেমেন্টটা করছি সেটার নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি কিন্তু এটা পে আউট করে দেয় আমাদের ভিতরেই। তাহলে দেখুন, এই সাবস্ক্রিপশন দিলে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু পনেরোটা লেভেল থেকে উপর পর্যন্ত আপনার তেরো জেনারেশন পর্যন্ত কিন্তু এটা আপনি এটা বন্টন হয়ে যাবে তিরিশ টাকা করে, পঁচিশ সেন্ট মানে তিরিশ টাকা করে। তো যখন এটা বন্টন হবে তখন এইভাবে আপনার এই অ্যাকাউন্টের নিচেই যত ব্যক্তি এখানে স্পিল ওভার হয়ে আসুক আর আপনার রেফারকৃত হোক, প্রত্যেকটা ইনকাম থেকে আপনি তিরিশ টাকা করে মাসে একবার কিন্তু আপনি এই ইনকামটা পাবেন। তাহলে কি হলো যে ইন ইনকাম যেহেতু পাবেন সেহেতু আপনার এই একটা সময় এই অ্যাফিলিয়েটারের মাধ্যম দিয়ে একটি বিগ অপরচুনিটি আপনি পেয়ে যাবেন। তাহলে একটা সময় আপনার এই টিমে, ম্যাট্রিক্স টিমে অসংখ্য মানুষ এখানে আসবে, তারা তাদের প্রয়োজনে কাজটা করবে এবং আপনি এখান থেকে অটোমেটিকলি একটা মাসিক স্যালারির মতো একটি কমিশন আপনি পাবেন মাসে একবার। তাহলে এখানে আনলিমিটেড ইনকাম করার অপশন আছে, আনলিমিটেড অ্যাফিলিয়েটার আপনি এখানে তৈরি করে লিভগুড কোম্পানির আর্নিং আপনি করতে পারবেন। দেন এবার আসুন যে ম্যাট্রিক্স ইনকামের পরে ম্যাচিং ইনকামটা কিভাবে কাজ করে। দেখুন, আপনি এখানে এখানে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যত ব্যক্তিকে এখানে ডিরেক্ট রেফার করবেন, এই ব্যক্তিগুলো সে ম্যাট্রিক্স ইনকাম থেকে যত ইনকাম করবে, অর্থাৎ ম্যাট্রিক্স ইনকাম থেকে যত ইনকাম করবে তার পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনি তার ম্যাট্রিক্স ইনকামের পঞ্চাশ পার্সেন্ট আপনি পেয়ে যাবেন প্রতি মাসে একবার।
এবং দেখেন এই ব্যক্তি যত রেফার করবে, আপনার ডিরেক্ট ব্যক্তিগুলো যত রেফার করবে, তাদের পাঁচ জেনারেশন পর্যন্ত যত র্যাঙ্ক থাকবে, যত অ্যাফিলিয়েটার র্যাঙ্কে থাকবে, তাদের থেকে আপনি five percent, two percent, three percent করে এবার পাঁচটা জেনারেশন পর্যন্ত কিন্তু আপনি তাদের ম্যাট্রিক্স ইনকামের আপনি এই পার্সেন্টেজগুলো পাবেন। তাহলে কিন্তু এখানে আনলিমিটেড ইনকাম করার অপশন আছে, কারণ প্রত্যেকটা আপনার ডিরেক্ট রেফারের ফাইভ জেনারেশন, প্রত্যেকটা ডিরেক্ট রেফারের ফাইভ জেনারেশন পর্যন্ত যত র্যাঙ্কধারী থাকবে তাদের তাদের থেকে কিন্তু আপনি এই পাঁচ জেনারেশনের ভিতরে আপনি ইনকাম পাবেন। প্রথম ইনকাম প্রথম জেনারেশনে পঞ্চাশ পার্সেন্ট আপনার ডিরেক্ট থেকে, তারপরে টেন পার্সেন্ট, তারপরে ফাইভ পার্সেন্ট, তারপরে থ্রি পার্সেন্ট, তারপরে টু পার্সেন্ট, তারপর ওয়ান পার্সেন্ট। এভাবে করে আপনি প্রচুর ইনকাম করা সম্ভব এখান থেকে। সবচেয়ে বিগ ইনকাম কিন্তু এই ম্যাচিং ইনকাম থেকে পাওয়া সম্ভব। দেন আমরা চলে যাব যে ম্যাচিং ইনকাম পরে রিটেল বোনাস। রিটেল বোনাস আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টগুলো কেউ যদি পারচেস করে বা আপনার লিঙ্কের মাধ্যমে, আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনি ওয়েবসাইটটা শেয়ার করার কারণে যখন সেটা সে থেকে যখন সে বডি রেটে অর্থাৎ খুচরা রেটে যখন সে প্রোডাক্টটা কিনবে, তখন সেখান থেকে কোম্পানি যে লাভটা করবে সেই লাভের অংশ আপনি পেয়ে যাবেন। এরপরে কাস্টমার অ্যাকুইজিশন বোনাস, আপনি যাদেরকে রেফার করবেন ওই ব্যক্তিরা যখন প্রোডাক্ট কিনবে সে মেম্বার প্রাইজে প্রোডাক্ট পাবে, প্রায় চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত সে প্রোডাক্টটা কিনতে পারবে কমে, এবং সেখান থেকে কোম্পানি যে লাভ করবে সেই লাভের ফিফটি পার্সেন্ট আপনি ডিরেক্ট রেফার থেকে পাবেন। এভাবে টেন জেনারেশন পর্যন্ত এর নিচে যে কেউ যদি কেনে সেখান থেকেও কিন্তু আপনি একটা বিগ ইনকাম পাবেন ওই প্রোডাক্টের লাভ থেকে। দেন আমরা ইনফ্লুয়েন্সার বোনাস, এটাও প্রোডাক্টের থেকে একটা টার্গেট থাকে মাসে যে আপনার টিমের ভিতরে যদি কেউ এই পরিমাণ অর্থাৎ দুই হাজার ডলার বা পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার প্রোডাক্ট সেল হয়, সেখান থেকে কিন্তু ওই পার্সেন্টেজ অনুযায়ী আপনি কিন্তু একটা কমিশন পাবেন। দেন আমরা চলে আসি diamond bonus. Diamond fund company আপনার প্রত্যেক মাসে যে টোটাল টার্নওভার বা সেলস হয়, সেলসের থেকে টু পার্সেন্ট প্রফিট ডায়মন্ডদের মাঝে বন্টন করে দেয়। এই মুহূর্তে একশো বিশ জন প্রায় ডায়মন্ড রয়েছে এই ষোলো মাসের কোম্পানিতে, এবং এখানে এক একজন ডায়মন্ড চার থেকে পাঁচ হাজার ডলার কিন্তু এখন তারা লভ্যাংশ পায়, এবং প্রত্যেকেই দশ ডলার করে সাবস্ক্রিপশনের মাধ্যমে হাজার হাজার ডলার কিন্তু এখান থেকে ইনকাম করছে। আমরা দেখেছি যে সত্তর হাজার পঁচাত্তর হাজার ডলারও কিন্তু ইনকাম করছে এক একজন ব্যক্তি, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার ডলারও কিন্তু ইনকাম করছে এক একজন ডায়মন্ডরা। সুতরাং আপনি যদি আপনার টিমকে রেডি করতে পারেন, আপনি যদি অ্যাফিলিয়েটার সুন্দরভাবে করতে পারেন, আপনার টিম যদি খুব ভালো, আপনি যদি মনোযোগী হন, আপনার সাবস্ক্রিপশন, আপনার টিমের ভিতরে সবাই সাবস্ক্রিপশনে মনোযোগী হয়, আপনি যদি লিডারশিপ মেনটেন করতে পারেন, তাহলে এখানে বিগ টিম অ্যাচিভমেন্ট করা কোনো ব্যাপারই না। সো লিভগুড এমন একটা প্রতিষ্ঠান, আমেরিকা বেসড কোম্পানি, দুই হাজার তিন সাল থেকে এরা কার্যক্রম শুরু করেছে। বাট দুই হাজার বাইশ সালে তেরোই ডিসেম্বর, অর্থাৎ তেইশের শুরুর দিকে, একেবারে জানুয়ারির দিকে কিন্তু তারা গ্লোবালি কাজটা শুরু করেছে এবং গ্লোবালি শুরু করে তারা দুশো চোদ্দোটা দেশে কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ওয়্যার হাউস সিস্টেমে প্রোডাক্ট ডেলিভারি সিস্টেম, ঘরে বসে প্রোডাক্টটা আপনি রিসিভ করতে পারছেন একেবারে সরকারি ডাকযোগের মাধ্যমে। সুতরাং এত চমৎকার একটা কোম্পানি পৃথিবীতে নাই বললে চলে। এই মুহূর্তে কোম্পানির পজিশন কিন্তু world wise world wise momentum র্যাঙ্কে রয়েছে, আছে তিন নম্বরে আছে এবং আমেরিকা বেস যত কোম্পানি আছে নেটওয়ার্ক মার্কেটিং এমএলএম কোম্পানি, তার ভিতরে কিন্তু নাম্বার ওয়ানে রয়েছে। সুপারসনিক এই কোম্পানিটি আগামী দিনের অ্যাফিলিয়েটারদের ভবিষ্যৎ নিশ্চয়তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। এই চমৎকার কোম্পানিতে কোনো ইনভেস্টমেন্ট নেই, কারোর হারানোর, কারোর লস হওয়ার সম্ভাবনা নাই। যদি কিনা আপনি রিয়েলভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, তাহলে আসুন আমাদের সাথে, আসুন আমাদের সাথে যে কোনো কারোর সাথে আপনি এখানে যুক্ত হন, আপনি রেফারেল করুন, আপনার অ্যাকাউন্টটা করুন এবং আমাদের জুম মিটিং ট্রেনিং সেমিনারে আপনি অংশগ্রহণ করে এই অ্যাফিলিয়েট কনসেপ্টটা এবং এই ডিজিটাল কাস্টমাইজ কনসেপ্টটা আপনি শিখে আপনি ঘরে বসে ফেসবুকের মাধ্যমে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। আমাদের সহযোগিতা সবসময় থাকবে ইনশাল্লাহ। সফলতার জন্য আপনাকে কাজ করে যেতে হবে। সময় আপনার, আপনার ইনকাম আপনার, বাট আমাদের সহযোগিতা, বিজনেসটা শেখানোর জন্য আমাদের সহযোগিতা একশোতে একশো পার্সেন্ট পাবেন। যদি কিনা আপনি অ্যাগ্রি থাকেন, ইয়েস বলুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। সো thank you everybody, আসসালামু আলাইকুম।